হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বেক্সিমকো ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট টোফেন। এর গ্রুপ হচ্ছে কিটোফেন। এর ব্যবহার সম্পর্কে একটু জানি। হাঁপানি প্রতিরোধ চিকিৎসায় এবং অ্যালার্জি রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গ প্রমোশনে নির্দেশিত হয়। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আসুন আমরা জেনে নিই জেনে নিই এই ওষুধের ডোজ সম্পর্কে। পূর্ণবয়স্ক সবা সাধারণতভাবে এক মিলিগ্রাম করে দিনে দুইবার খাবারের সাথে খেতে হবে, অথবা প্রয়োজনে দুই মিলিগ্রাম করে দিনে দুইবার খাওয়া যেতে পারে। অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসক যেভাবে আপনাকে পরামর্শ দিবেন, সেবন করতে বলবেন, সেভাবে সেবন করবেন। ভিউয়ার্স, অবশ্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন তন্দ্রাচ্ছন্নতা বা ঘুম ঘুম ভাব, মুখে শুষ্কতা এবং মৃদু মাথা ঝিমঝিম ভাব দেখা দিতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ওষুধের সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই ওষুধের কিছু সতর্কতা আছে, যেমন মুখে খাওয়া অ্যান্টিবায়োটিকের এজেন্টের সাথে সেবন করলে রক্তরঞ্জক ক্রিয়া বৃদ্ধি পেতে পারে এবং গর্ভাবস্থায় স্তন্যদান গেলে অনুমোদিত নয়। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত পরবর্তী ভিডিও উৎসাহ প্রদান করে এবং এই ঔষধ সম্পর্কে আপনাদের যে ধারণা দিতে পারে পেরছি সে সম্পর্কেও লিখতে পারবেন। কোনো সমস্যা থাকলেও লিখতে পারেন এবং ওষুধ সম্পর্কে আরও কিছু জানতে চাইলেও লিখতে পারেন। ধন্যবাদ সকলকে।